আসসালামু আলাইকুম, welcome to my channel, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আর ব্লগ তো দেওয়া হচ্ছে না অনেক দিন, যেহেতু দেশের যে পরিস্থিতিটা ছিল ওই সময় ইচ্ছা করেনি যে কোনো ভিডিও আপলোড করি বা কোনো কিছু দিই। তো এখন যেহেতু একটু স্বাভাবিক হয়েছে পরিস্থিতি, তো চিন্তা করেছি একটু ব্লগগুলো দিই। আর অনেক ব্লগই আমার জমে গিয়েছিল, তো এটাও একটা বিদায়ের ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বিদায় এমন একটা জিনিস যে কাছে বিদায় হোক, দূরের বিদায় হোক, মানে অনেক রকম বিদায় থাকে না, যেমন একদিনের জন্য কোথাও যাওয়া এটাও একটা বিদায়, অনেক দিনের জন্য যাওয়া ওটাও একটা বিদায়। তো লাস্ট ব্লগটাও আমার ছিল বিদায়, এটারও ছিল বিদায়। যেহেতু কোরবানির পরপর আমার অনেকজনকে বিদায় দিতে হয়েছে, এটা হচ্ছে আসলে অনেক কষ্টের ছিল, কিছু কষ্টের বিদায় ছিল সবগুলোই মেনলি। তো জিহাদ হচ্ছে আমার বড় নন্নাসের ছেলে, ও চলে যাবে। ও চলে যাবে দেখে আমার ছোট ভাই ওর ফ্যামিলি নিয়ে আমাদের বাসায় আসে ওকে দেখার জন্য। হঠাৎ প্ল্যানিং, ও বলছে আমি আসবো দেখতে, যেহেতু জিহাদ আমার বাসা থেকে রওনা দিবে সেজন্য। তো যেহেতু ও যাবে গিয়ে দেখে আমার ভাই আসে ওকে একটু ওর সাথে দেখা করার জন্য, যেহেতু আমাদের অনেক কাছের একজন মানুষ, আমাদের অনেক প্রিয় একজন মানুষ আমাদের, সেজন্য আমার ভাইও এসে যায় ওকে দেখতে। তো ও হঠাৎ প্ল্যান ছাড়াই চলে আসে, ওদের জন্য একটু খাওয়া দাওয়া যা ছিল তাই রেডি করে ভাইয়াদেরকে খাওয়াই। ওরা দুপুরে করে আসে, সারাদিন থাকে, সন্ধ্যার পর চলে যায়। তো সন্ধ্যার দিকে ও ঢাকায় চলে যাবে, ঢাকা থেকে রওনা দিবে। তো যাওয়ার সময় আসলে সবাই অনেক মন, মানে সবারই মনটা খারাপ হয়ে যায়, যেহেতু চলে যাচ্ছে সেজন্য, আর অনেক বছরের জন্য চলে যাচ্ছে, যেহেতু দেশের বাইরে যাচ্ছে। তো আমার সাথে, ওর মামার সাথে, তারপর ওর বোনের সাথে, খালামুনির সাথে সবাইকে জড়াই ধরে অনেক কান্না করছিল। আসলে ওর বয়সটাও কম, ও এই অল্প বয়সে ও দেশের বাইরে চলে যাচ্ছে, সেজন্য সবারই আসলে অনেক টেনশনও ছিল সবার, ও থাকতে পারবে কিনা, করতে পারবে কিনা। তো দেখতে দেখতে কিন্তু একটা মাসও হয়ে যায় ও চলে গিয়েছে, সেটা এক মাস হয়ে যায়। কিন্তু এক মাসের মধ্যে আমি এই ব্লগগুলো একটু দিতে পারিনি, কারণ এতটা ব্যস্ততার কারণে দিতে পারিনি, আর পরিস্থিতি খারাপ ছিল দেখে। তো ও বাংলাদেশ থেকে, সরি, চিটং থেকে ও ঢাকায় যায়, যেহেতু ফ্লাইটটা ঢাকার থেকে। তো রাতের দিকে রওনা দেয়। তো রওনা দিতে আমাকে বলেছিল ওদের সাথে যাওয়ার জন্য, তো আমি যাইনি, যেহেতু শরীরটা ভালো ছিল না, যার কারণে আমি যাইনি। তো ওর মা, ওর ছোটো ভাই, আপনাদের ভাই, ওরা চারজনই যায়। ওরা গাড়ি নিয়ে চলে যায়, সন্ধ্যার পর ওরা রওনা দেয়, রাতে গিয়ে পৌঁছাবে। তো এখন কুমিল্লাতে নামে ওরা, ওখান থেকে খাওয়া দাওয়া করে। তো ঢাকায় যেহেতু যাচ্ছে, ঢাকা থেকে যেহেতু ফ্লাইট, তো ওরা সবাই আমার বড় ভাইয়ের বাসায় যায়। সবাই তো জানেন আমার বড় ভাই ঢাকা থাকে, তো ঢাকা থেকে রওনা দিবে। তো যেদিন যে পরদিন সকালে এম্বাসিতে ওদের কিছু কাজ ছিল, এজেন্সিতে, সরি, এজেন্সিতে কাজ ছিল। সকালে এজেন্সির কাজ শেষ করে এটা হচ্ছে সন্ধ্যার পর ও মানে ওর ফ্লাইটটা ছিল মানে ভোর রাতের দিকে 3টার দিকে। তো ওরা এদিক থেকে 12টার দিকে ওরা রওনা দিয়ে দিবে, যার কারণে সবার সব প্রস্তুতি চলতেছিল। আর ভাইয়া ভাবি ওর জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, আমিও করেছিলাম। আমি যখন চিটংয়ে ও ছিল বিদায় দিচ্ছি, ও আসার সময় ওর জন্য আমিও রান্নাবান্না করি, অনেক রকম ও যা পছন্দ করে সব রকম খাবারই ওর জন্য রান্না করেছিলাম। তো সেম দেখি কি আমার বড় ভাইয়া ভাবি ওর জন্য সব কিছুই রান্না করে হালকা পাতলা, যেহেতু চলে যাবে আবার কখন না কখন আসে। তো এখানে ওরা খাওয়া দাওয়া করছে আর একটু ফুটেজ নিয়ে নিয়েছে আমার জন্য ওরা। আমি যেহেতু যাইনি, এসব ফুটেজ ইন্তি আমার জন্য নিয়ে আসে সব কিছু। তো ভালো হয়েছে ও যাওয়াটা আমরা দেখতে পেরেছি। এটা হচ্ছে আমার বড় ভাই। তো আমার বড় ভাইকে ও মানে বিদায় নিচ্ছে ভাবির থেকে, ভাইয়ার থেকে। ওর কিন্তু মনটা অনেক খারাপ ছিল। ওকে যদি একটু কেউ চান্স দিত কান্না করার জন্য তাহলেও কান্নাই করে দিত, কিন্তু সবাই স্ট্রং ছিল, কারণ ও কিন্তু বেশি ভেঙে পড়েছিল চিটংয়ে থাকতেই, যে অনেক অনেক বেশি কান্নাকাটি করছিল চিটংয়ে, অনেক বেশি কান্নাকাটি করছিল যাওয়ার সময়। তো ঢাকায় ওকে কিন্তু কেউই চান্সটা দেয় নাই। ও যদি কান্নাকাটি করে বেশি তাহলে দেখা যাবে কি ওর মনটাই ভেঙে যাবে, ও যেতেই পারবে না। সেজন্য ওকে কেউই সে চান্সটা দেয় নাই ঢাকায়। মেনলি আপু বারবার বলতেছিল যদি কান্নাকাটি করে তাহলে ও ভেঙে পড়বে, কেউ যেন কান্নাকাটি না করে। তো এদিকে এয়ারপোর্টের জন্য ওরা রওনা দিয়ে দিয়ে, তো যেহেতু রাতের ফ্লাইট চলে যেতে হবে আর ঘন্টাখানেক আছে ফ্যামিলির সাথে। তো জিনিসটা আসলে অনেক খারাপ লাগে। আসলে একটা জিনিস থাকে না যে কাছে থাকলে কেউ কদর বোঝা যায় না, দূরে চলে গেলে কদর বোঝা যায়। ঠিক তেমনই জিহাদের সাথে কিন্তু আমার কম বেশি অনেক ঝগড়া লাগতো, ছোটোখাটো বিষয় খেলতে গেলে বেশি ঝগড়া হতো, মন খারাপ হতো। যখন জিহাদ চলে যাচ্ছিলো এত বুক ফেটে কান্না আসছিল যে এত বেশি কান্না আমি আর চাহাত করেছি বলার বাইরে ওর জন্য, যে প্রতিটা কিছুতে ওর কথা মনে পড়ছিল। ও রান্না করতে রান্না যখন আমি করতাম পিছন দিক থেকে এসে জিজ্ঞেস করতো আজকে কি কি রান্না করছো, আজকে কি করতেছো, কি রান্না করবা, এগুলো কোশ্চেন করতো। তা সবসময় চুপচাপ থাকতো। তারপর আমরা একসাথে গেম খেলতাম, উনো খেলতাম, লুডো খেলতাম, মানে এই ধরনের টুকটাক ঝগড়া। আর খেলতে গেলে তো আমার সাথে ওদের ঝগড়াই লেগে যেত। তো এগুলোই আসলে অনেক মানে মনে পড়ে স্মৃতি এখনও, মানে ও চলে যাওয়ার পরও এখনও অনেক কিছু খেতে বসলে বলতো যে ও খুব পেঁপে পছন্দ করতো। তো এইগুলো মানে খুব যখন রান্না করি তখন ওর কথাটা মনে পড়ে যে ওই জিনিসটা পছন্দ করতো, ও আজকে নাই। আসলে এটাই হচ্ছে কষ্টের, মানে কিছুই করার নাই। জীবনের তাগিদে, কাজের জন্য, মানুষ হওয়ার জন্য, ফ্যামিলির হাল ধরার জন্য কেউকে না কেউকে তো স্যাক্রিফাইস করতে হয়। ঠিক তেমনই জিহাদ স্যাক্রিফাইস করেছে দেশের বাইরে গিয়ে, কারণ ওর উপর ওর ফুল ফ্যামিলির দায়িত্ব। যেহেতু ওর বাবা নাই, ওর থেকে ওর ছোট বোন ভাই সবাইকে খেয়াল রাখতে হবে, ওর মাকে খেয়াল রাখতে হবে। যার কারণে ও অল্প বয়স, ওর কিন্তু বয়স বেশি হয়নি, অল্প বয়সে ও চলে যায় বিদেশ টাকা কামানোর জন্য। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে যেখানে রাখে ভালো রাখে, সুস্থ রাখে, সবাই ওর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে, যেখানে আছে। তো সবাই দোয়া করবেন। আজকে ছোট্ট একটা ব্লগ এখানে শেয়ার করেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।